কিস্তিতে ব্যাংক লোনে গাড়ি কেনার গোপন ঠিকানা নাহিদ ট্রেডার্স।
2018 মডেল। আমরা ব্যাংক লোনে দিই, ব্যাংক লোনের মাধ্যমে দিই। নাইট স্টারের পক্ষ থেকে কোনো লোন দিই না।
আচ্ছা,
33,50,000।
কিস্তিতে ব্যাংক লোনে গাড়ি কেনার গোপন ঠিকানা নাহিদ ট্রেডার্স। এবং আমার সামনে আছে সুমন মামা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
মামা, এখানে মডেলটা বলেন,
এটা 2018 মডেল।
আপনাদের কিস্তির সিস্টেমটা কি?
আমরা ব্যাংক লোনে দিই, ব্যাংক লোনের মাধ্যমে দিই। নাইট স্টারের পক্ষ থেকে কোনো লোন দিই না।
আচ্ছা, এটা ক্যাশ টাকা নিলে কত টাকা পড়বে?
33,50,000।
আর যদি লোনে নেয় ডাউন পেমেন্ট কত?
মাত্র 9 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন।
9 লাখ টাকা ডাউন পেমেন্ট।
ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন।
এবং গাড়িটির মডেল কত?
2018 মডেল।
18 মডেল, CHR, তিনটা প্রজেকশন লাইট এবং প্রত্যেকটা জায়গায় সেন্সার,
এটা পার্কিং সেন্সার আছে।
পার্কিং সেন্সার এবং সামনে ক্যামেরা, টায়ার কন্ডিশন গুড এবং হাইব্রিড গাড়ি। আচ্ছা, ভিতরে দেখতে পাচ্ছেন ফুল লোডের গাড়ি, seat power, idle stop, seat memory সবকিছু। এই যে দেখেন, এবং পিছন সাইডটা আমি দেখাচ্ছি, ব্যাকলাইট দেখেন, 4 স্টারের গাড়ি, হাইব্রিড গাড়ি।
এটা পিছনে কিন্তু অনেক স্পেস।
এবং এই যে দেখেন হিউজ পরিমাণ জায়গা নামান, এবং পিছনে পার্কিং সেন্সার এবং বাম পাশের সাইডটা দেখেন, এবং লাইটগুলি অসাধারণ এবং 4 স্টারের গাড়ি, চাকাগুলি অসাধারণ, একেবারে নতুন। জাপান থেকে আনার পরে গাড়িটি কোনো ধোয়া পোছা হয় নাই, যেভাবে আছে ওইভাবে রাখা হয়েছে। ওয়াশ পলিশ করে গাড়ি ডেলিভারি দিয়ে দিবে। এবং body kit, original body kit না, হাইব্রিড গাড়ি। মামা, আপনার শোরুমের ঠিকানা বলেন।
আমাদের শোরুম আছে ঢাকা রামপুরা ব্রিজের ঢালাই ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি গেট দিয়ে ঢুকলে আফতাবনগরের ভিতরে, B block main road, night traders.